শ্রী রামকৃষ্ণ ও স্বামী Vivekananda একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। শ্রী ঠাকুরের মৌলিক চিন্তাধারাগুলো সার্থক করেছেন ও বিশ্বের দরবারে প্রকাশ করেছেন স্বামী Vivekananda. শ্রী রামকৃষ্ণদেব নরেন্দ্রকে স্বামী Vivekananda নামে বিশ্বের দরবারে নবজাগরণের বার্তা প্রচার করেছেন। নরেনের জীবনশৈলী ও তার গুরুর আদর্শে নিজেকে তৈরি করেছিলেন।
वाङ्मनौतिगोचरं च नेति नेति
শ্রী ঠাকুর নিজেকে সমস্ত সত্তা নয়নের মাধ্যমে সঁপে দিয়েছিলেন।
तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
তাই swamiji গুরুদেবের আদর্শে ভাবধারা বিকশিত করেছিলেন। সেই বাণী বিশ্বের প্রাঙ্গণে উন্মুক্ত করেছিলেন স্বামী Vivekananda.
आदितेयभिहरं सुरारिदैत्यनाशकम्
হিন্দু ধর্মে আত্মমুক্তি ও বিশ্ব কল্যাণ দুটি আলাদা তাৎপর্য ছিল।
साधुशिष्टकामदं महिषभारहारकम्
তাই শ্রী ঠাকুর ও swamiji একসঙ্গে মিলে এক নতুন অধ্যায় সৃষ্টি করেছিলেন।
सत्मरूपतत्तकं युगे युगे च दर्शितं
swamiji বলেছিলেন, সমাজ সেবার কথা এবং সমস্ত মানব সমাজকে তার উন্নতি সাধনের জন্য এক শৃঙ্খলে বাঁধা।
तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
জয় শ্রী শ্রী ঠাকুর, জয় স্বামী Vivekananda.
सर्वभूत।